Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের বিষয় আমি তোমাকে মেরে তক্তা বানাবো। তাহলে দেখুন, যদি আমরা শুধু তক্তার বিষয়ে আলোচনা করি তাহলে আমাদের তক্তা বা পালঙ্কের যে ইংরেজিগুলো হয়, দেখুন এই যে তক্তা, এই তক্তা অর্থে আমরা কি পাই? দেখুন P L A N K plank, P L N K plank অর্থে আমরা তক্তা পেয়ে থাকি। আবার যদি বলি plank of wood, plank of wood, তাহলেও কিন্তু তক্তা বুঝিয়ে যায়। আর যদি আমরা বলি আমরা যদি বলি পালঙ্ক, তাহলে পালঙ্ক অর্থে আমরা দুটো ইংরেজি পেতে পারি। একটা হলো দেখুন C O U C H couch, C O U C H couch অর্থে পালঙ্ক পেতে পারি, অথবা অথবা পেতে পারি divan, D I V N divan. এটা হলো তক্তা বা পালঙ্কর ইংরেজি। এরপর দেখুন এখানে বলা হয়েছে মেরে মেরে তক্তা বানাবো। তাহলে এই যে মেরে তক্তা বানাবো, এর প্রকৃত অর্থ কি? এর প্রকৃত অর্থ কিন্তু এটা নয় যে একজনকে মেরে তক্তা বানিয়ে দেয়া, এটা কিন্তু আসল অর্থ নয়। আসল অর্থ হলো মেরে তক্তা বানানো, এর যে আসল অর্থ তা হলো বেধড়ক মারধর করা, প্রচণ্ড মারধর করা, ভীষণভাবে মারধর করা ইত্যাদি অর্থকে বোঝানোর জন্য বলা হয়েছে মেরে তক্তা বানাবো। তাহলে এটা কি? এই মেরে তক্তা বানানো এটা একটা ইডিয়ম বা ফ্রেজ হিসেবে বাক্যের মধ্যে প্রযুক্ত হয়। তাহলে কিভাবে বাক্যটা হচ্ছে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এরপর দেখুন বানাবো অর্থাৎ বয়কার বো, আমরা কি জানি? আমরা জানি, দেখুন আমরা কি জানি ব অথবা বি অথবা বে, ব বি বে এই অর্থে আমাদের ফিউচার টেন্স বা ভবিষ্যৎকাল হয়। সুতরাং এই বাক্যটিকে আমি ফিউচার ইনডেফিনাইট টেন্স বা সাধারণ ভবিষ্যৎকালের সূত্র দিয়ে বাক্যটি গঠন করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সুতরাং দেখুন এই যে রুল, এই রুলটা দিয়ে আমি বাক্যটাকে গঠন করছি। দেখুন দেখুন, subject plus shall oblique will plus main verb V one plus object oblique complement plus others, এই রুল তথা ফিউচার ইনডিফিনিট টেন্স দিয়ে সূত্রটি আমি আপনাদের সামনে গঠন করে দেখাচ্ছি। তাহলে আমি অর্থে সাবজেক্ট পাচ্ছি, সাবজেক্ট বা কর্তাকে ধরলাম, অর্থাৎ আই ধরলাম, আই। এরপরে তোমাকে মেরে তক্তা বানাবো, তাহলে মারা, মারা অর্থে কি পাবো? তার আগে আমরা পাবো শ্যাল বা উইলের মধ্যে দুটোর মধ্যে একটি। দেখুন, যেহেতু বাক্যটির মধ্যে একটু রাগান্বিত ভাব বা জোরালো ভাব বোঝাচ্ছে, তার জন্য এখানে আমি শ্যাল না ব্যবহার করে উইল ব্যবহার করছি। সুতরাং এখানে আনসার হলো কি, I will, I will হয়ে গেল। এরপরে মারা বা প্রহার করার ইংরেজি কি হবে? বিট। দেখুন বিইএটি বিট, এই যে বিট এটা হলো ভার্ব। এই বিটটার আমরা V one V two V three করতে পারি। ভি ওয়ানে বিইএটি বিট হয়, ভি টু বিইএটি বিট একই বানান হয়, একই হয় বিট বিট। আর ভি থ্রি যেটা হয় সেটা হলো বিইএ টি এন বিটেন। তাহলে এটা আমরা পেয়ে গেলাম I will bit. এরপরে কি হলো? তক্তা বানাবো, তাহলে I will bit. এবারে কাকে বানাবো? তোমাকে, তোমাকে অর্থাৎ ইউ, অর্থাৎ অবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, I will beat you. এরপরে কি হলো? তক্তা বানানো, তাহলে এটা আমি অর্থে কি করব? দেখুন, দেখুন আনসার হয়ে গেল I will beat you black and blue, I will beat you black and blue. এখানে দেখুন এটা হয়ে গেল কি, আমি তোমাকে মেরে তক্তা বানাবো। বাট এখানে লক্ষ্য করুন, এই যে বিট আর ব্ল্যাক অ্যান্ড ব্লু এই পুরোটা, অর্থাৎ beat black and blue, beat black and blue এর পুরো অর্থটা কি হলো না, মেরে তক্তা বানাবো, অর্থাৎ বেধড়ক প্রহার করা বা প্রচণ্ড মারধর করা বা ভীষণ মারধর করা ইত্যাদি অর্থে। তাহলে আমি তোমাকে মেরে তক্তা বানাবো এর অর্থটা প্রকাশ করতে গিয়ে আমি এইভাবে বাক্যটিকে ট্রান্সলেট করলাম, I will beat you black and blue. এইভাবে কিন্তু বাক্যটি আমাদের সহজ সরল ভাষায় তৈরি হয়ে গেল। যাই হোক, ক্লাসটি আমি আজকে এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.